এক সময় ঊনবিংশ শতাব্দীর শেষে অহমের রাষ্ট্রভাষা ছিল 1874 পর্যন্ত বাংলায়, অফিসিয়াল ভাষা সব বাংলাতেই হতো। এবং সকল আন্দোলন শুরু হলো যে অহমের স্কুলে অহমীয় ভাষা শিক্ষা দিতে হবে। রবীন্দ্রনাথের চতুর্থ ভাই হেমেন্দ্রনাথ ঠাকুরের মেয়ে নাম হচ্ছে প্রজ্ঞা সুন্দরী দেবী, তার বই আপনারা অনেকে পড়েছেন, আমিষ ও নিরামিষ রান্না, নতুন মুদ্রণ হয়েছে, বেশ ভালো বই। তো উনি, ওনার স্বামী হলো লক্ষ্মীনাথ বেজবরুয়া, ওরাও ব্রাহ্মণ, আসামের ব্রাহ্মণ। উনি কলকাতা থেকে ল পড়তে এসেছিলেন, সেখানে বিয়ে শাদী হয়েছে। তো তিনি রবীন্দ্রনাথের বড় ভাইয়ের জামাই, মানে ছোট কাকা বলে রবীন্দ্রনাথকে, তাদের মধ্যে একটা তর্ক হয় লিখিতভাবে পত্রিকায়। রবীন্দ্রনাথ তাকে বললেন, তোমরা যে অহমিয়াকে একটা আলাদা ভাষা হিসেবে দাবি করছো, তাতে তো আমরা যারা দুটো বই লিখে ভাত খাই আমাদের তো ভাত মারা যাবে। তখন উনি বললেন যে চাচা কাকা, আপনার ভাত মারার জন্য আমরা আমাদের ভাষা মারবো? এটা উনি আত্মজীবনীতে লিখেছেন, আপনারা পড়ে দেখতে পারেন। মোর জীবন স্মরণ, অহমিয়া ভাষায় বইটার নাম, মানে আমার জীবন স্মৃতি এই নামে। আমি বাংলাটা ভুলে গেছি, আমি অহমিয়ায় দেখেছি, আমি ভুল বুঝতে পারি যেহেতু অহমিয়া ভালো জানি না। তখন ওনাদের রবীন্দ্রনাথের দাবি ছিল অহমিয়া তো একটা স্বাধীন ভাষা নয়, এটা তো বাংলার একটা উপভাষা। আজকে ইতিহাসের ব্যজক্তি যাকে বলে, ব্যজস্তুতি হচ্ছে কীভাবে জানেন? অহমে যে ময়মনসিংহ থেকে যাওয়া মুসলমানরা, ওই মৌলানা ভাসানীর লাইন প্রথা আন্দোলনের সময় থেকে যারা ওখানে আছেন, যাদেরকে নেওয়া হয়েছিল, অহমে খাদ্যের অভাব ছিল, অহমে তো চা বাগান হয়েছে, বিদেশ থেকে শ্রমিক আনছে, তারা তো বাদ্য উৎপাদন করে না। সিলেট, রংপুর, আসাম এবং ময়মনসিংহের লোকদের নিয়ে যাওয়া হয়েছিল ওখানে চাষাবাদ করার জন্য। ওখানে ম্যালেরিয়া মানুষ মারা যেত বছর বছর। মৌলানা ভাসানী সেখানে ভাসানের চরে বাড়ি করেছিলেন। সেই কাহিনী আজকে বলবার সময় নাই। সেই সময় যে ঘটনাটা ঘটেছিল, ইংরেজরা একটা লাইন দিত, এরপরে আর মুসলমানরা যেতে পারবে না। তো ভাসানী তো চলে আসেন 47 সনের দেশভাগের পর। তখন তো কথা ছিল বাংলা এবং আসাম নিয়ে একটাই প্রদেশ হবে, এমন একটা প্রদেশ 1905 সনে করা হয়েছিল, 1911 সনে সেটা আবার নাকচ করা হয়। 1947 সনে একই ঘটনা ঘটে। মৌলানা ভাসানী তার একটু উর্দু মিশ্রিত ভাষায় বলছেন এটা হলো বাঙ্গা আসাম, একটা নতুন দেশ হবে। সেইটা অলিক স্বপ্ন চলে গেছে। এখন যে আসামে হচ্ছে, ওই আসামে যে মুসলমানরা, তাদের ভাষা বাংলা। তখন তারা বলছে আমাদের এটা বাংলা নয়, এটা অহমিয়ার একটা উপভাষা। দেখেন ইতিহাসে প্রত্যেকটা ঘটনা দুবার ফিরে আসে। প্রথমবার আসে ট্র্যাজেডি রূপে, দ্বিতীয়বারে আসে প্রহসন আকারে। অর্থাৎ এক সময় যে অহমিয়াকে বাংলার উপভাষা বলা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, উড়িয়াকে বাংলার উপভাষা বলেছিলেন রাজেন্দ্রনাথ মিত্র, রাজেন্দ্র লাল মিত্র, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতাদের একজন। একইভাবে এখন আসামের মুসলমানদের ওই যে তথাকথিত 18 লাখ মুসলমান, তাদের করে নাম দিয়েছে কি মিয়া সাহেব, মিয়া, ওদের বলে ওদের মিয়ারাই তো আমাদের সব দুর্গতির উৎস। এবং ভারতের এক মন্ত্রী তাদের নাম দিয়েছে কি উই পোকা, টার্মাইট।